আসসালামু আলাইকুম। আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওটি হচ্ছে আমি সকাল থেকে শুরু করলাম। এই ডিম সুন্দরী পিঠাগুলো অনেকগুলো বানাইছি। আজকে হচ্ছে আমার বাসায় মেহমান আসবে প্রায় 30 থেকে 40 জন। তো আমি এই অনুযায়ী 30 থেকে 40 পিস পিঠা হচ্ছে তৈরি করে রেখেছি। এখন হচ্ছে রান্নায় চলে যাব। সকালে নাস্তা টাস্তা খাওয়া টাওয়া শেষ, রান্নায় চলে যাবো। এই তিতা করলাগুলো মানে এত ফ্রেশ, তো সেই কারণে হচ্ছে ভাবলাম এগুলো আপনাদের সাথে একটু দেখাই। আমি হচ্ছে তিতা করলাগুলো একটু কেটে নিচ্ছি। আজকে হচ্ছে আমি তিত করলাটা ভাজবো আর হচ্ছে ডাল রান্না করব। সহজ একটা রান্না করব, ডাল ডিম রান্না করব, আর সাথে তিত করলা ভাজলে আমার কাছে অনেক ভালো লাগে। এটা ছাড়াও মুরগির চামড়া ভাজি করবো। এই চামড়া ভাজিটা হচ্ছে আমার ঘরে মানে খুব পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা। আর এর সাথে আমি একটু ঝাল ভাজি করবো। এই যে আমার হচ্ছে ডাল রান্না বসাই দিছি, মোটামুটি রান্না হয়ে গেছে। আর আজকে আমি ডালের ভিতর কয়েকটা ডিম দিয়ে দিচ্ছি, 5-6টি বা 6-7টির মতো দিয়ে দিলে হয়। আমার ঘরে যেহেতু বাচ্চারা বেশি, ওরা একটু ডিমটা বেশি পছন্দ করে, তো সে কারণে আমি একটু বাড়াই দিলাম। আর আজকের ডিমগুলো হচ্ছে আমি হাঁসের ডিম ব্যবহার করছি। আর ডিমটা দিয়ে ডিমের উপর একটু এরকম লবণ দিয়ে দিলাম। হাঁসের ডিমটা এভাবে রান্না করলে আমার কাছে মনে একটু বেশি ভালো লাগে। হাঁসের ডিমের কুসুমটা একটু বড় বড়, তো সেজন্য এটা খেতে অনেকটা বেশি ভালো লাগে। আমি হচ্ছে এখন ডালের ভিতর বাগারটা দিয়ে হচ্ছে ডিমটা একটু হালকা একটু আলতোভাবে নেড়ে দিচ্ছি, যাতে করে এটা নিচের তলানিতে অনেক সময় দেখা যায় যে লেগে যায়, সেখানে এটা একটু নেড়ে চেড়ে দিলাম। এই যে আমার ডাল ডিম রান্না মোটামুটি কমপ্লিট। তো বাচ্চারা এই ধরনের খাবার কিন্তু খুব পছন্দ করে। আর আমার কাছে হচ্ছে তিতা করলা ভাজিটা, ওইটা আমার বেশি পছন্দ। এখন হচ্ছে আমি তিতা করলা ভাজিটা করে নেব। তো নর্মালি যেভাবে আমরা ভাজি করি তিত করলা সেভাবে ভাজি করতেছি। প্রথমে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এরপর হচ্ছে যে কি একটু আলু দিয়ে দিচ্ছি, হালকা একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি তিত করলাটা। এটা হচ্ছে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো যারা তিত করলা পছন্দ করে তারা চাইলে একটু লবণ দিয়ে ভেজে এটাকে চিপিয়ে হচ্ছে তেতো ভাবটা মানে পেলে দিলে এটা হচ্ছে খাওয়ার সময় একটু তেতো কম লাগে। তো আমার কিন্তু কোনো একটা সমস্যা, আমার তিতাটা কিন্তু এত বেশি পছন্দ। আমি বলি যে মানে সবচেয়ে স্বাদের যদি কোনো খাবার থাকে সেটা হচ্ছে তিত করলা। মানে আমার ছেলে একটু পছন্দ করে না, ওকে যাতে খাওয়ার আগ্রহটা বাড়ে সেজন্য আমি আরও বেশি করে এই কথাটা বলি। এতক্ষণ আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, যদি আপনি কিছু শিখতে পারেন বা আপনার কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক দেবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার এই ধরনের ভিডিওগুলো আরও পেতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যখনই আমি ভিডিও দেবো আপনার কাছে নোটিফিকেশান চলে। মোটামুটি আমার তিতা করলা ভাজিটা কমপ্লিট। এখানে হচ্ছে আমি একটু চামড়া ভাজি করছে। তো অনেকে চামড়া খেতে পছন্দ করে না, বিশেষ করে আমার ঘরেও চামড়া খেতে পছন্দ করে না। তো আমার একটা বোন আছে, ও হচ্ছে এভাবে একটু হলুদ লবণ আর একটু মশলা গুঁড়া দিয়ে শুধু তেলের ভিতরে চামড়াটাকে একদম মুসমুসে লাল লাল করে ভেজে খায়। তো ওর আন্টির খাওয়া দেখে ওরাও হচ্ছে ওইখান থেকে চামড়া ভাজিটা খাওয়া পছন্দ মানে শুরু করছে। তো তারপর থেকে মাঝে মাঝে আমি হচ্ছে ওদের করে দিই এভাবে একদম এই যে লাল লাল মুচমুচে করে ভাজলে ওটা এরা খেতে মানে গরম গরম ভাতের সাথে ওরা খেতে পছন্দ করে। এছাড়া আমার করে মানে চামড়া যদি অন্যভাবে রান্না করে এটা ফেলে দিতে হয়, খাওয়াই যায় না। আর এখানে হচ্ছে আমি একটু ডিম আর হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে এটা একটু ঝাল ভাজি বলে, তো এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এটা আমাদের মানে এদিকে অঞ্চলে একদম পছন্দের একটা খাবার। এটা হয়তো রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, না হয় করবো। আর যদি এই চ্যানেলে শেয়ার না করি, আমার টুম্পাস হেভেন চ্যানেলে, আবার না হলে টুম্পাস হেভেন শর্টস একটা আছে, ওই চ্যানেলে আমার মনে হয় এই রেসিপিটা শেয়ার করা আছে। তো এখানে হচ্ছে আমার রান্নাবান্না তো চলতেছে। তো আমার ছেলে হচ্ছে দুপুরবেলা, আর এখানে হচ্ছে ওর কিছু খাইতে ইচ্ছে করছে, তো কলা আর হচ্ছে আলু এটা দিয়ে নাকি চিপ ভাজি করে খাবে। এই যে কলাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছে, আর তার সাথে হচ্ছে এই যে আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছে। ও কিন্তু খুব বেশি রান্নাবান্না করতে পারে না, তবে ছোটোখাটো বিষয় অনেক সময় শখ করে সহজ রান্নাগুলো একটা ডিম ভাজি বা হয়তো মাকে চাল ধুয়ে চুলায় বসাই দেয়, এরকম টুকটাক কাজে হেল্পিং করে। তো চিপগুলোও ভাজি করতেছে করুক। আমি হচ্ছে এখানে আপনাদের সাথে একটা পার্সেল শেয়ার করি। আসলে পার্সেল শেয়ার করবো বলতে পার্সেল শেয়ার করার মতো সেরকম কিছুই নাই, মানে এটা আমি অনেক আগে একটা পার্সেল অর্ডার করছিলাম, কিছু ঘি আর ছিল মধু আর একটা পাটালি গুড়ের পার্সেল ছিল। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো বলে আনবক্সিংটা রাখছি। আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, বাট আমার কোনো এ ধরনের ভিডিও নাই, বাট আমার মতো ইউটিউবারের সেরকম এখনও প্রমোশনাল ভিডিও করার মতো সৌভাগ্য হয়নি। যেহেতু এগুলো অর্ডার করছিলাম তো আনবক্সিং করছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তবে এই গুড়টা অনেক ভালো ছিল, তবে এগুলোর দাম কিন্তু অনেক বেশি নেয়, তবে প্রোডাক্টগুলো ভালো হয়, কোয়ালিটি ভালো আর কি। তো আমার কাছে অনেক ভালো লাগছিলো, তো এমনি দেখতে সুন্দর লাগছিলো। আর এই খেজুরের প্যাকেটটা বাট খেজুরটা গুড়টা অনেক ভালো লাগছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।